জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মাত্র পঞ্চাশ পার্সেন্ট ভোট দিয়ে কিসের নির্বাচন? বারো ফেব্রুয়ারির ভোটকে আগাম চ্যালেঞ্জে ফেললেন শেখ হাসিনা। এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব দিল্লিতে নীরব সমঝোতা, মোদি হাসিনার গোপন বৈঠক কি বারো ফেব্রুয়ারির আগে বাংলাদেশের ক্ষমতার মানচিত্র বদলে দিচ্ছে? এ নিয়ে থাকবে আরও একটি বিস্তারিত প্রতিবেদন। দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পঞ্চাশ পার্সেন্ট ভোট বাদ দিয়ে কিসের নির্বাচন? বারো ফেব্রুয়ারির ভোটকে আগাম চ্যালেঞ্জে ফেললেন শেখ হাসিনা। বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে এবার সরাসরি ও নির্ভুল চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জননেত্রী শেখ হাসিনা, যেখানে তিনি এক বাক্যে প্রশ্ন তুলছেন দেশের প্রায় পঞ্চাশ শতাংশ ভোটার যাদের রাজনৈতিক ঠিকানা আওয়ামী লীগ, তাদের বাদ দিয়ে এই নির্বাচন আসলে কিসের নির্বাচন এবং কার জন্য? এই প্রশ্নের মধ্য দিয়েই যেন অন্তর্বর্তী সরকারের সাজানো নির্বাচনী সমীকরণে আগুন ধরে গেছে। কারণ একটি গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের অর্ধেকের মতামত উপেক্ষা করে যে কোনো নির্বাচন কেবল সংখ্যার খেলা হতে পারে, কিন্তু বৈধতার পরীক্ষায় তা টিকতে পারে না। এই বাস্তবতাই আবার সামনে টেনে এনেছেন শেখ হাসিনা। তিনি স্পষ্ট করে দিয়েছেন, আওয়ামী লীগ কোনো বিচ্ছিন্ন রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর আশা, আকাঙ্ক্ষা, ইতিহাস, আবেগ এবং ভোটের বাস্তব প্রতিফলন। যার ফলে এই দলকে পরিকল্পিতভাবে নির্বাচনের বাইরে রাখার অর্থ হল দেশের অর্ধেক জনগণকে ভোটাধিকার থেকে কার্যত বঞ্চিত করা, যা সংবিধানের চেতনা, গণতন্ত্রের মৌলিক নীতি এবং আন্তর্জাতিক মানদণ্ড সব কিছুর সাথেই সাংঘর্ষিক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই বক্তব্য কেবল একটি রাজনৈতিক বক্তৃতা নয়, বরং এটি বারো ফেব্রুয়ারির নির্বাচনের বৈধতার বিরুদ্ধে একটি শক্তিশালী নৈতিক ও যুক্তিগত চার্জশিট। কারণ বিগত নির্বাচনগুলোতে প্রাপ্ত ভোটের পরিসংখ্যান, তৃণমূল পর্যায়ে সংগঠনের বিস্তার এবং মাঠের বাস্তবতা প্রমাণ করে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। শেখ হাসিনা যখন বলেন পঞ্চাশ শতাংশ ভোট বাদ দিয়ে কিসের নির্বাচন, তখন সেই প্রশ্নটি কেবল দেশের ভেতরে সীমাবদ্ধ থাকে না, এটি সরাসরি আন্তর্জাতিক মহলেও প্রতিধ্বনিত হচ্ছে, যেখানে বিদেশি কূটনৈতিক, পর্যবেক্ষক ও গণতন্ত্র বিষয়ক সংস্থাগুলো ইতিমধ্যেই জানতে চাইছে একটি প্রধান রাজনৈতিক শক্তি তার বিপুল ভোটের বেশ অনুপস্থিত থাকলে সেই নির্বাচন কি আদৌ আন্তর্জাতিক স্বীকৃতি পেতে পারে। বাস্তবতা হলো, বিশ্ব রাজনীতিতে এখন আর কেবল ভোটের দিন ব্যালট বাক্স বসালেই নির্বাচন বৈধ হয়ে যায় না, বরং সেখানে অংশগ্রহণ, প্রতিযোগিতা, ভোটার উপস্থিতি এবং সব পক্ষের অন্তর্ভুক্তি, এই চারটি বিষয়ই মুখ্য। আর এই চারটির কোনোটিই আওয়ামী লীগকে বাহিরে রেখে পূরণ করা সম্ভব নয়। শেখ হাসিনা সতর্ক করে দিয়েছেন, মাইনাস টু ফর্মুলা দিয়ে রাজনীতি সাজানোর চেষ্টা অতীতেও ব্যর্থ হয়েছে, ভবিষ্যতে হবে, কারণ জনগণকে বাদ দিয়ে ক্ষমতার বন্দোবস্ত করলে তা বুমেরাং হয়ে ফিরে আসে এবং এর দায় শেষ পর্যন্ত রাষ্ট্রকেই বহন করতে হয়। অন্তর্বর্তী সরকারের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, দেশের অর্ধেক মানুষকে শত্রু বানিয়ে ক্ষমতার স্বপ্ন দেখা মানে রাজনৈতিক আত্মহত্যার পথে হাঁটা। কারণ এই জনগোষ্ঠী শুধু ভোটারই নয়, তারা অর্থনীতি, প্রশাসন, সমাজ ও রাষ্ট্রের প্রতিটি স্তরে সক্রিয় অংশীদার। আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করছেন, যদি বারো ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকেরা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে না যান, তাহলে ভোটার উপস্থিতি পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাওয়া অবশ্যম্ভাবী। আর এমন পরিস্থিতিতে সেই নির্বাচনকে বিশ্বমহল একতরফা ও অগ্রহণযোগ্য হিসেবেই চিহ্নিত করবে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রসহ একাধিক প্রভাবশালী শক্তি আগেই স্পষ্ট করে জানিয়েছেন, তারা একটি অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়, যেখানে প্রধান রাজনৈতিক শক্তিগুলোর উপস্থিতি নিশ্চিত থাকবে, যার ফলে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কূটনৈতিকভাবে চাপে ফেলতে পারে। শেখ হাসিনার বক্তব্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি এই নির্বাচনকে কেবল একটি রাজনৈতিক ইস্যু হিসেবে দেখছেন না, বরং এটিকে একটি আইনি ও সাংবিধানিক প্রশ্ন হিসেবেও সামনে আনছেন। কারণ গণতান্ত্রিক সূচক অনুযায়ী একটি প্রধান দলের বর্জন বা বর্জনে বাধ্য হওয়া মানেই সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হওয়া। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকার কি তবে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে একতরফা নির্বাচনের ঝুঁকি নিতে যাচ্ছে, নাকি শেখ হাসিনার এই পঞ্চাশ শতাংশ ভোটের বাস্তবতা শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনায় বাধ্য করবে? রাজনৈতিক অঙ্গনে আলোচনা এখন এক জায়গায় এসে উঠেছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনা এখন এক জায়গায় এসে ঠেকেছে। বারো ফেব্রুয়ারির নির্বাচন কি সত্যিই একটি প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য ভোট হবে, নাকি এটি আগেই একটি প্রহসনের তকমা পেয়ে যাবে? শেখ হাসিনার কঠোর ভাষা ও স্পষ্ট অবস্থান আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে নতুন করে মনোবল জাগিয়েছে। একই সঙ্গে প্রশাসন ও নির্বাচন কমিশনের ভেতরেও অস্বস্তি বাড়িয়েছে, কারণ তারা জানে দেশের অর্ধেক ভোটারকে বাদ দিয়ে সাজানো যে কোনো নির্বাচন শেষ পর্যন্ত রাষ্ট্রের বৈধতা সংকটই গভীর করবে। দিল্লিতে নীরব সমঝোতা, মোদি হাসিনার গোপন বৈঠক কি বারো ফেব্রুয়ারির আগে বাংলাদেশের ক্ষমতার মানচিত্র বদলে দিচ্ছে? বারো ফেব্রুয়ারির নির্বাচনের আগ মুহূর্তে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে যে নীরব কিন্তু গভীর আলোড়ন সৃষ্টি হয়েছে, তার কেন্দ্রে রয়েছে দিল্লিতে অনুষ্ঠিত নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার একটি অত্যন্ত গোপন বৈঠক, যা ফাঁস হওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। বিশ্বস্ত কূটনৈতিক সূত্রের তথ্য অনুযায়ী এই বৈঠকটি ছিল পূর্ব পরিকল্পিত, সীমিত পরিসরের এবং কেবলমাত্র কৌশলগত সিদ্ধান্তে কেন্দ্রীভূত, যেখানে দুই নেতা বাংলাদেশের আসন্ন নির্বাচন, আঞ্চলিক নিরাপত্তা, সীমান্ত স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ রাজনৈতিক নিয়ন্ত্রণ এই চারটি বিষয়কে এক সূত্রে বেঁধে একটি যৌথ ব্লু প্রিন্টে সম্মত হন। আলোচনার মূল সুর ছিল পরিষ্কার: বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক অনিশ্চয়তা বা ক্ষমতার শূন্যতা তৈরি হতে দেওয়া যাবে না যা ভারত বিরোধী শক্তিকে মাথাচাড়া দিয়ে উঠতে সুযোগ দেওয়া হয়। আর সেই বাস্তবতায় শেখ হাসিনার নেতৃত্বকেই দিল্লি সবচেয়ে নির্ভরযোগ্য ও পূর্ব মূল্যায়ন অংশীদার হিসেবে দেখছে। এই বৈঠক থেকে যে গ্রিন সিগন্যালের বার্তা বেরিয়ে এসেছে তা কেবল রাজনৈতিক সৌজন্য নয়, বরং কৌশলগত সমর্থনের ইঙ্গিত, যেখানে বলা হয়েছে নির্বাচন পূর্ব ও নির্বাচন পরবর্তী উভয় পর্যায়ে স্থিতিশীলতা রক্ষায় প্রয়োজনীয় সহযোগিতা দিতে প্রস্তুত ভারত। রাজনৈতিক মহলে আলোচনা হচ্ছে, এই সহযোগিতা সরাসরি হস্তক্ষেপ নয়, বরং কূটনৈতিক চাপ, আঞ্চলিক বার্তা, নিরাপত্তা সমন্বয় এবং আন্তর্জাতিক ফোরামে অবস্থান এই চার স্তরে বিস্তৃত হতে পারে, যা কার্যত বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যকে নতুন দিকে ঠেলে দিতে সক্ষম। বৈঠকের ভেতরের এই আলোচনায় উঠে এসেছে নিয়ন্ত্রণ পুনরুদ্ধার শব্দটি, যার অর্থ হিসেবে বিশ্লেষকেরা বলছেন রাজপথ, প্রশাসনিক শৃঙ্খলা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক ন্যারেটিভ। এই চারটি ক্ষেত্রেই আওয়ামী লীগের সাংগঠনিক শক্তিকে পুনরায় সক্রিয় ও সমন্বিত করা। সূত্রগুলো জানাচ্ছে, শেখ হাসিনাকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে একটি একতরফা বা অস্থিতিশীল নির্বাচন ভারতের কৌশলগত স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে একই সঙ্গে এটাও বলা হয়েছে, দেশের বৃহৎ ভোটার গোষ্ঠী ও প্রধান রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে যে কোনো বন্দোবস্ত টেকসই হবে না। এই অবস্থান থেকেই যৌথ ব্লু প্রিন্টের একটি বড় অংশ জুড়ে রয়েছে মাঠ পর্যায়ে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধি, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে অংশগ্রহণমূলক নির্বাচনের যুক্তি জোরালোভাবে উপস্থাপন এবং আঞ্চলিক মিত্রদের মাধ্যমে একটি গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধানের পরিবেশ তৈরি করা। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দিল্লির এই বার্তা আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে নতুন আত্মবিশ্বাস তৈরি করছে, কারণ তারা মনে করছে আঞ্চলিক শক্তির সমর্থন ছাড়া বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা সম্ভব নয়। আর এই সমর্থনের কেন্দ্রে আবারও শেখ হাসিনাই রয়েছেন। একই সঙ্গে অন্তর্বর্তী প্রশাসনের জন্য এটি একটি স্পষ্ট সতর্ক সংকেত, কারণ দিল্লি বুঝিয়ে দিয়েছে যে কোনো সিদ্ধান্ত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলে তবে আঞ্চলিক প্রতিক্রিয়া এড়ানো যাবে না। বৈঠক পরবর্তী বার্তায় আরও ইঙ্গিত মিলছে যে নির্বাচনে ঘিরে সহিংসতা বা প্রশাসনিক অচল অবস্থা তৈরি হলে তাৎক্ষণিক কূটনৈতিক যোগাযোগ সক্রিয় করা হবে, যাতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, এই যৌথ ব্লুপ্রিন্টটি কি কেবল একটি প্রতিরোধমূলক পরিকল্পনা, নাকি এটি একটি বারো ফেব্রুয়ারির আগেই রাজনৈতিক বাস্তবতা বদলে দেওয়ার একটি সক্রিয় রোডম্যাপ? রাজনৈতিক অঙ্গনের ধারণা শক্ত হচ্ছে যে দিল্লির সমর্থন পেয়ে আওয়ামী লীগ তাদের কৌশল পুনর্বিন্যাস করছে, যেখানে সংঘাতের বদলে চাপ এবং হঠাৎ আন্দোলনের বদলে ধারাবাহিক রাজনৈতিক উপস্থিতিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক পর্যায়ে ভারতের এই অবস্থান বাংলাদেশের নির্বাচনকে নতুন করে আলোচনার কেন্দ্রে এনেছে, কারণ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন যেখানে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে, সেখানে ভারতের বার্তাও কার্যত একই দিনে ইঙ্গিত করছে, বড় রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে কোনো সমাধান টেকসই নয়। শেখ হাসিনার জন্য এই বৈঠক কেবল সমর্থনের আশ্বাস নয়, বরং একটি কৌশলগত বৈধতা, যা দিয়ে তিনি আন্তর্জাতিক মহলে দেখাতে পারবেন যে আঞ্চলিক স্থিতিশীলতার প্রশ্নে তার নেতৃত্ব এখনও অপরিহার্য। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের সামনে এখন বড় প্রশ্ন, তারা কি এই কূটনৈতিক বাস্তবতা উপেক্ষা করে একতরফা পথে এগোবে, নাকি নির্বাচন পূর্ব সমঝোতার দরজা খুলবে? দিল্লি ঢাকার এই নীরব সমঝোতা বাংলাদেশের রাজনীতিকে এমন এক সন্ধিক্ষণে নিয়ে এসেছে যেখানে বারো ফেব্রুয়ারি আর শুধু একটি ভোটের তারিখ নয়, বরং আঞ্চলিক কৌশল, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্যের একটি পরীক্ষাক্ষণ।